ক্যানভাস বাই সোহেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি চলে গেছিলাম kanchrapara মিলননগরের নিরঞ্জন ভিলায়, কারণ লাস্ট উইক kanchrapara মিলননগর নিরঞ্জন ভিলায় কাঁচরাপাড়ার ভেনাস আর্ট কলেজের পক্ষ থেকে ছিল একটা দারুণ art exhibition. আর তাই আজকের ভিডিওটা থাকছে কিন্তু আবারও শিল্পীদের উদ্দেশ্যে, ঠিক আছে? এর আগে আমি আমার চ্যানেলে কিন্তু চিত্রালয় আর্টের এক্সিবিশনের ভিডিওটা নিয়ে এসেছি। এবারে হচ্ছে ভেনাস আর্ট এক্সিবিশনের ভিডিওটা, আর সঙ্গে ছিল কিন্তু কিছু প্রোগ্রাম, নৃত্য পরিবেশনা এবং টিচারদের কিছু কথোপকথন। তো সবটাই কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো যারা প্রথম আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছে kanchrapara মিলননগরের বাস স্ট্যান্ডের একদম অপোজিটে নিরঞ্জন ভিলায় হয়েছিল। প্রত্যেক বছরই কিন্তু এই এক্সিবিশনটা হয়ে থাকে। আর তোমরা এখন একটুখানি তোমাদের দেখিয়ে দিই এক্সিবিশনের আঁকাগুলো, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানে স্যারের ড্রয়িং থেকে শুরু করে সবটাই কিন্তু দেখাবো আজ তোমাদের। আমরা দেখে নেব এই আর্ট কলেজেরই ছোট্ট সদস্য ঐশী ব্যানার্জির একটা ছোট্ট নৃত্য পরিবেশন, খুব সুন্দর। অরিজিনাল ভিডিও দিয়ে যে কোনো রকম নৃত্য পরিবেশন দেখতে অবশ্যই খুব ভালো লাগে, কিন্তু ওই আর কি কপিরাইট ইস্যুর জন্য আমরা সেটা দিতে পারি না। তো আমি নিজের মতো মিউজিক অ্যাড করে নিলাম। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছেন আর মানে ভাবছেন যে কোথায় ড্রয়িং শেখাবেন, তো আপনারা কিন্তু অবশ্যই কাঁচরাপাড়ার আশেপাশে যারা থাকেন অবশ্যই কিন্তু ভেনাস আর্ট কলেজের স্যারের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর যত্ন সহকারে বাচ্চাদের ড্রয়িং শেখানো হয় একদম হাতে ধরে স্যারের বাড়িতে। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে কিন্তু বড়দের সবাইকেই কিন্তু ড্রয়িং শেখানো হয়। তো এখানে একদম মিলননগর বাসস্ট্যান্ডের এখানে এসে যোগাযোগ করলে কিন্তু সমস্ত ঠিকানা আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেক বছরই কিন্তু এক্সিবিশনে ড্রয়িংয়ের সঙ্গে সঙ্গেও যদি আপনার বাচ্চার কোনো এক্সট্রা অ্যাক্টিভিটি থাকে, যেরকম ঐশী ব্যানার্জি এত সুন্দর নাচ করছে, এত অল্প বয়সে এত সুন্দর নাচে, তো সেই কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যদি আরও আঁকার বাইরেও থেকে থাকে সেটাও কিন্তু পরিবেশনা করতে পারবেন তাদের এক্সিবিশনে, ঠিক আছে? তো কেউ যদি অবশ্যই ভেনাস আর্ট কলেজে ভর্তি হতে চান তো মিলননগর বাসস্ট্যান্ডের কাছে এসে খোঁজ করলে কিন্তু আপনারা টোটাল ডিটেলসটা পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা দেখলাম ঐশীর একটা সুন্দর ডান্স পারফরমেন্স। এবার দেখে নেব আমরা আরও বাদবাকি কিছু ছবি আর হচ্ছে কিছু ক্রাফটের ওপর মানে রাখা ছিল। এই যেমন কুলো, তারপরে পিঁড়িতে কলকা, হ্যাঁ কত সুন্দর হাতের কাজগুলো ছিল ওনারই স্টুডেন্টদের। হ্যাঁ, বোতলের ওপর একটা গ্লাস পেন্টিং ছিল, হ্যাঁ তারপরে ছিল চশমার ওপর পেন্টিং করা, তারপরে এখন যে এই যে মাটির থালায় যে বিভিন্নভাবে এই করা হয়, মাটির থালার ওপর ছিল বিভিন্ন পেন্টিং। তো প্রত্যেকটা পেন্টিংয়ে ছিল মানে দেখবার মতো, এত সুন্দর এত সুন্দর মানে শিল্পীদের হাতের কাজ মানে দেখবার মতো। আর এই ড্রয়িংটা দেখুন মানে কতটা সুন্দর, কতটা সুন্দর। তো প্রত্যেকটা আর্ট এক্সিবিশনই যেগুলো হয় সেগুলো মানে দেখবার মতো হয়। তো শিল্পী ছাড়া এর মাহাত্ম্য মানে একমাত্র শিল্পীরাই বুঝতে পারেন কতটা সুন্দর আর কতটা পরিশ্রম করলে এরকম সুন্দর একটা আর্ট এক্সিবিশনের মানে অ্যারেঞ্জ করা যায়। প্রত্যেকটা ছোট থেকে বড় প্রত্যেকটা স্টুডেন্টেরই হাতের আঁকা, স্যারের হাতের আঁকা এতটাই সুন্দর ছিল মানে দেখবার মতো ছিল। তো তোমরা একটু দেখে নাও। প্রায় 4-5 দিন ধরে কিন্তু চলেছিল এই এক্সিবিশন। আর এক্সিবিশনের সাথে সাথে প্রত্যেক দিন ছিল তা সেখানকার স্টুডেন্টদেরই বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, আর তার সঙ্গে ছিল কিন্তু বছরের যে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন থাকে সেটাও কিন্তু ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ স্টুডেন্টরা কিন্তু তাদের গার্জিয়ান নিয়ে এসেছিল এই এক্সিবিশন দেখতে। আর এখানে কিন্তু যে কারোর প্রবেশ একদম ছিল, কোনো রকম ছিল না, সবাই এসে কিন্তু এই এক্সিবিশন দেখতে পারবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা আঁকা কত সুন্দর করে বাঁধানো, আর প্রত্যেকটা শিল্পীর হাতের আঁকা কতটা প্রমিনেন্ট আর কতটা সুন্দর। বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা আছে, আঁকা না শিখলেও কিন্তু তোমরা বাড়িতে বাচ্চাদের সবসময় এই আর্ট এক্সিবিশনগুলো দেখাবে, ওরা খুব ইনফ্লুয়েন্সড হয় এখান থেকে। আর কাঁচরাপাড়ায় যে কটা আর্টের আর কি প্রশিক্ষণ কেন্দ্র আছে, যেমন চিত্রালয়, ভেনাস আর্ট কলেজ, রূপাঙ্কন, সবারই কিন্তু বছরে একবার করে এরকম এক্সিবিশন হয়ে থাকে। আর এইবারে এখানে কিছু অ্যাচিভমেন্ট যেটা হয় আর কি, একটা আর্ট মানে ইনস্টিটিউশনের স্টুডেন্ট আর তার বিভিন্ন অ্যাচিভমেন্টের একটা সুন্দর কোলাজ মতো করা ছিল। তো তোমরা দেখতেই পেলে। আর কত কত ড্রয়িং, কত মানে আমি তোমাদের দেখিয়ে আর কি শেষ করতে পারবো না। এইটা দেখো স্যারের হাতে রাখা ছিল, আর প্রচুর প্রচুর পুরো একটা ফ্লোর জুড়ে। আর এইবারে একটু স্যারের কিছু কথা শুনে নেব। আর এসছিলেন কিন্তু সর্বভারতীয় অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র থেকেও একজন টিচার এসেছিলেন, তারও কথা কিছুটা শুনে নেব আমরা।
ছোট উপরের অংশটুকু অনেকটাই বড়, যেটা আমরা চিত্র প্রদর্শনীর জন্য করছি। প্রথমেই আমরা স্যারকে আগে বরণ করে নিই। সেন্টার সম্পর্কে আমরা অনেক কিছু জানি, আর সেটুকু যেটুকু জানেন শুধু আমার থেকেই সেটুকু। আমি একটু স্যারকে আলোকপাত করতে বলবো। শুধু সর্বভারতীয় যে এত বড় বিচরণ, আর আমরা বিদেশে পা রাখছি, প্রতি বছর আমাদের এক্সিবিশন হয়, তো কত সেন্টার, কত লক্ষ পরীক্ষা দেয় প্রতি বছর, সেই সম্পর্কে স্যার যদি একটু ছোট করে বলেন।
নমস্কার। সবার প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ওপেনিং এর দিন আমার আসার কথা ছিল, আমার বাড়িতে একটা মেডিকেল ইমার্জেন্সি চলছে, তার জন্য আসতে পারিনি। তা বিশ্বনাথের এই আন্তরিক আমন্ত্রণে না এসে পারিনি, মানে আমার বাবা নিজেই সে।
ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।